পরের খবর, দীপাবলি পর্যন্ত জেলেই থাকছেন মুর্শিদাবাদের বড়োয়ার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। আগামী বাইশে অক্টোবর পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ নির্দেশ কলকাতা নগর দায়রা আদালতের। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে গ্রেফতার হয় দ্বিতীয়বার জীবনকৃষ্ণ সাহা। তবে দীপাবলি পর্যন্ত জেলেই কাটাতে হবে জীবনকে। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অদ্রিজা সাহা। অদ্রিজা, দীপাবলির তেও সেই অন্ধকারে জেলের কুটুরিতেই জীবনকৃষ্ণ। অদ্রিজা, অদ্রিজা শোনা যাচ্ছে? আবারও যোগাযোগ করবো অদ্রিজার সঙ্গে। দীপাবলি পর্যন্ত জেলেই মুর্শিদাবাদের বড়োয়ার বিধায়ক জীবনকৃষ্ণ সাহা, বাইশে অক্টোবর পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ। আর যেহেতু কুড়ি তারিখ দীপাবলি এবং কালী পুজো, তাই কালী পুজোটা দীপাবলির তে জেলের বাইরে থাকতে পারবেন না আপাতভাবে কলকাতা নগর দায়রা আদালত এমনটা নির্দেশ। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার হন জীবনকৃষ্ণ সাহা। একাধিকবার কখনো ফোন ফেলে দেওয়া, কখনো নিজে পুকুরে ঝাঁপ দেওয়া, সবটাই করেছেন, কোনো রকমভাবে রেয়াত করা হয়নি এবং পালিয়ে বাঁচতে পারেনি। আবারও দ্বিতীয়বারের জন্য গ্রেপ্তার হন শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে অন্যতম অভিযুক্ত। দীপাবলি পর্যন্ত জেলেই কাটতে কাটাতে হচ্ছে জীবনকৃষ্ণ সাহাকে। অদ্রিজা রয়েছেন আমাদের সঙ্গে। অদ্রিজা।
দেখো শর্মিষ্ঠা, যে বিষয়টি জানাই যে দীপাবলি কালী পুজো পর্যন্ত কিন্তু জেলেই কাটতে চলেছে নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ দুর্নীতির ইডি মামলায় অভিযুক্ত বড়োয়ার বিধায়ক জীবনকৃষ্ণ সাহার। এবং যে বিষয়টি দেখা যাচ্ছে যে এই মামলায় আগামী বাইশে অক্টোবর পর্যন্ত তার জেল হেফাজতের নির্দেশ দিয়েছে কলকাতা নগর দায়রা আদালতের বিশেষ আদালত। শুধু তাই নয়, তার পাশাপাশি আগামী সাতাশে অক্টোবর পর্যন্ত জীবনকৃষ্ণ সাহা অর্থাৎ এই মামলায় তিনি অভিযুক্ত, তার জামিনের আবেদন সংক্রান্ত মামলার শুনানি ছিল এবং সেই শুনানির দিন কিন্তু ধার্য করা হয়েছে আদালতের নির্দেশে।
হুম
এবং আমরা যে বিষয়টি দেখেছি, এর আগে কিন্তু সিবিআই এর মামলায় একই ধরনের মামলায় তিনি অভিযুক্ত ছিলেন এবং তার কিন্তু জামিন হয়েছিল সুপ্রিম কোর্টের নির্দেশে। পরবর্তীতে কিন্তু প্রায় তেরো মাস পরে আবার এই ইডির মামলায় কিন্তু তিনি ধৃত হলেন এবং এর পরবর্তীতে দেখা যাচ্ছে জেল হেফাজতেই কিন্তু তার দিন কাটছে। আগামী দিনেও তিনি জেল হেফাজতেই থাকতে চলেছেন। সুতরাং এই মামলায় আগামী দিনে কি মোড় নেয় সেটাই কিন্তু এখন দেখার।
হুম ধন্যবাদ অদ্রিজা।
শর্মিষ্ঠা।